আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। সামনে এটি হাটিকুমরুলের গোল চত্বর। এখানে এখন আর কোনো যানবাহন আসতে পারছে না, এই সড়কটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে ইন্টারচেঞ্জটিও আস্তে আস্তে অনেকটা দৃশ্যমান হচ্ছে। এখানে চারপাশে যতগুলো সার্ভিস লেন ছিল সবগুলোকে চালু করে দেওয়া হয়েছে, সেখান দিয়ে সব যানবাহনগুলো চলাচল করছে। মাঝের মূল সড়কটি বন্ধ করে দেওয়ার কারণে সবাইকে একটু ঘুরে আসতে হচ্ছে। এখানে সড়কটি এবং ইন্টারচেঞ্জটির বর্তমানে কি অবস্থায় রয়েছে চলুন সেই অংশগুলো দেখে আসি। এখানের এই জায়গাটি হচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন পরিষদ। এখানে সড়কের পেছনের অংশটি চলে গেছে যমুনা সেতুতে, আর একটু সামনে হাটিকুমরুল গোল চত্বর। এখান থেকে এখন আর সামনের দিকে যাওয়া যাচ্ছে না। এখানে সড়ক এবং ইন্টারচেঞ্জের জন্য কাজ চলছে। যারা রংপুর বগুড়া থেকে এসে যমুনা সেতুর দিকে যাবে তাদেরকে ডান পাশের এই সার্ভিস লেন দিয়ে আসতে হচ্ছে। আর যারা যমুনা সেতুর দিক থেকে এসে সিরাজগঞ্জের উল্লাপাড়া, নাটোর, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া সেই দিকটিতে যাবে তাদেরকে এখন থেকে বাম পাশের এই সার্ভিস লেন দিয়ে যেতে হবে। সামনে যে ছোট সেতু রয়েছে সেটিকে ভেঙে ফেলা হবে, সেখানে নতুন সেতু তৈরি করা হবে। নতুন সেতুর কাজটি হয়ে গেলে তখন মূল মহাসড়কের যানবাহনগুলো এখান দিয়ে চলাচল করবে। এখানে দেখা যাচ্ছে পিলারের জন্য পাইলিং এর কাজগুলো চলছে। বাম পাশে এটি হচ্ছে সার্ভিস লেন, আর এই অংশটি হচ্ছে মূল মহাসড়কের জন্য। আর এখান দিয়ে আরেকটি ওভারপাসের মতো হবে যেটি হাটিকুমরুল গোল চত্বরটিকে ক্রস করবে। সেই অংশটি হবে নাটোর, রাজশাহী, পাবনা, ঈশ্বরদী সেই দিকটিতে যাবে তাদের জন্য। আর সামনের এই অংশটি এখান থেকে দুটি ভাগ হবে। বাম পাশটি চলে যাবে সিরাজগঞ্জের উল্লাপাড়া, পাবনার বেড়া উপজেলার দিকে, আর ডান পাশটি বগুড়া, রংপুরের দিকে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। আর নিচের অংশে এটি হচ্ছে ইউটার্ন। হাটিকুমরুল গোল চত্বরটি যেহেতু বন্ধ রয়েছে, যারা ঢাকার দিকে যাবে তখন এখানে ইউটার্ন নিতে হবে। আর যারা বগুড়া, রংপুর, রাজশাহী, নাটোর, ঈশ্বরদী, পাবনা সেই দিকটিতে যাবে, আর একটু সামনে একটি আন্ডারপাস রয়েছে, সেখানে গিয়ে তারপর সড়কের অপর প্রান্তের যে সার্ভিস লেন সেখানে চলে যেতে হবে। আন্ডারপাসটি আরেকটু সামনে, এই জায়গাটিতে আন্ডারপাস, এখানে এসে অপর প্রান্তের সার্ভিস লেনে আসতে হবে। সামনে এখানেই হাটিকুমরুল গোল চত্বর, একটু পর সেখানেও আসবো। আর এই স্থানটিতে মূল মহাসড়কের জন্য কাজ চলছে।
বাম পাশে এটি সার্ভিস লেন আর ডান পাশের এই অংশটি হচ্ছে মূল মহাসড়কের জন্য। এটি হচ্ছে যারা সিরাজগঞ্জের উল্লাপাড়া থেকে এসে নাটোর, রাজশাহী, পাবনার দিকে যাবে তাদের জন্য। হাটিকুমরুল গোল চত্বরের স্থানটি বন্ধ হওয়ার কারণে এখন যারা বগুড়া, রংপুরের দিকে যাবে তাদেরকে এখানে এসে সার্ভিস লেনের ডান পাশটিতে চলে যেতে হবে। আর যারা নাটোর, রাজশাহী, পাবনা, কুষ্টিয়াতে যাবে তাদেরকে এখান থেকে একদম সোজা চলে যেতে হবে। এখানে দুপাশটি একদম সবুজ হয়ে আছে, দেখতেও ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আর সার্ভিস লেনের এই অংশটি হচ্ছে যারা রাজশাহী, নাটোর, পাবনা থেকে এসে ঢাকার দিকে যাবে এখন এই সার্ভিস লেন দিয়ে গিয়ে আর একটু সামনে যে হাটিকুমরুল বাজার রয়েছে সেখানের আন্ডারপাস থেকে অপর প্রান্তে সার্ভিস লেনে যেতে হবে। এই অংশটি হবে মূল মহাসড়ক। এখানেই ওভারপাসের মতো হবে সামনের গোল চত্বরটিকে ক্রস করার জন্য। নাটোরের বনপাড়া থেকে চলনবিল হয়ে যেসব যানবাহন ঢাকার দিকে যাবে তখন সামনে সোজা চলে যাবে, আর যেসব যানবাহন বগুড়া, রংপুরে যাবে তখন বাম পাশের এই লেনটিতে যেতে হবে। আর যেসব যানবাহন সিরাজগঞ্জের উল্লাপাড়া, পাবনার বেড়া উপজেলার দিকে যাবে তখন এই লেনটিতে থাকতে হবে। এখানে যে গোল অংশ দেখা যাচ্ছে এটি হচ্ছে উল্লাপাড়া থেকে এসে যারা ঢাকার দিকে যাবে তাদের জন্য। এর ঠিক অপর প্রান্তেও এরকম একটি গোল অংশ, এটি হচ্ছে বগুড়া, রংপুর থেকে এসে নাটোরের দিকে যাওয়ার জন্য। সড়কটির পেছনের অংশটি চলে গেছে যমুনা সেতুতে, আর সামনেই হাটিকুমরুল গোল চত্বর। চলুন সেই অংশটি দেখে আসি। গোল চত্বরের স্থানটি একেবারে নিরিবিলি হয়ে গেছে। আগে এখানে যানবাহন কোলাহলে পরিপূর্ণ ছিল, আর এই গোল চত্বরটিও সম্ভবত ভেঙে ফেলা হবে। এবার এখানের এই পুরো ইন্টারচেঞ্জটির বর্তমানে কি অবস্থায় রয়েছে চলুন সেই অংশটি দেখে আসি। এখানে ডান পাশটি চলে গেছে ঢাকা, বাম পাশটি নাটোর, রাজশাহী, পাবনা, সামনে বগুড়া, রংপুর, আর পেছনের এই অংশটি উল্লাপাড়া এবং পাবনা বেড়া উপজেলার দিকে গেছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।